হ্যালো বন্ধুরা, হ্যাপি Sunday.
नहीं हैप्पी Sunday, नहीं हैप्पी Sunday.
আজকে হচ্ছে রবিবার, রবিবার মানে Sunday, তো Sunday মানে funday, তো funday মানে কি মজার দিন। তো আজকে হয়েছে সবার লেগে মজার দিন, কিন্তু আমরার লাগে মানে সবার লেগে না, কিছু কিছু মানুষের লাগে সানডেটা অনেক মজার। যারা ধরো চাকরি বাকরি করে বিশেষ করে তারার লাগে সারা সপ্তাহ চাকরি করে, মানে অফিসে যায়, স্কুলে যায়, যাই হোক, আর রবিবারটাতে তারা রেস্ট করে বা ঘোরাফেরা করে এই আর কি। আর আমরার আমরার মতো মানুষের আর মানে আমরা যারা বেচারা বেচারি আছি তারার সানডেটার কি অবস্থা তোমরা এক নজর দেখাই। এই যে শোনো, সানডেতে ছুটি নেই, ছুটি নাই মানে কি সানডেতে আরও বেশি পড়তে হয়, অন্যদিন স্কুলের লাগে পড়াশোনা করার সময় পাওয়া যায় না। তো রবিবার দিন সারাদিন মানে স্কুল থাকে না, প্রাইভেট থাকে না, সারাদিন একটু ফাঁকা সময় থাকে, তো রবিবারটাতেই বেশি পড়াশোনা করতে হয়। এটা লইয়া সনর প্রচুর কমপ্লেন আছে। তো যাই হোক, সনরটা গেল। এবার হচ্ছে আমার সানডেতে আমার কি হয়, এই বিছনাটা দেখতে আসো, একটু আগে একটা বেডশিট উঠাইয়া নিয়ে ধুইতে দিছি, তো এটাও সন করতে আছে দেখে এখনো গোছানো হয়েছে না। তো এইদিকে দেখো কালকের ধোয়া জামা কাপড় সোফার মধ্যে টাল দিয়ে রাখছি, এডি আজকে গোছাইতে হইব। মানে সানডেতে প্রচুর প্রচুর কাজ বাইরে যায় অন্য দিনের তুলনায়। তো এই বিছনারও সব ধুইতে দিছি, নতুন বেডশিট পাচ্ছি। তো তোমরা দেখাই ওয়াশিং মেশিনে, এই দেখো, তো অনেক জামা কাপড় দিছি, এটি হচ্ছে ধুমু। তো এখন চলতেছে এদিকে রান্না বান্না, তো ভাত হইতেছে, আর আজকে দিছি বেগুন পোড়া, এই যে বেগুন পোড়া। তো আমার ভাত ফুটে গেছে, তোমরা একটু পরে দেখাইতেছি। এই দেখো ভাত নামাইছি, আর ওইদিকে মেশিনটাও চালা দিয়েছি কাপড় চোপড় ধোনার লাগে। বেগুন পোড়া মোটামুটি হয়ে আইছে। এবার দেখো বাজার থেকে সবজি আনছে এক ব্যাগ, তো ইডি সব গোছাইতে হইব। তারপরে এদিকে আনছে এই যে বেসিনের মধ্যে দেখতে আসো দুই ফোটলা মাছ, এটি কারণ লাগবে, ধন লাগবে। তো এই হচ্ছে আমার মজার দিন আর কি, এটা ইডি হচ্ছে আমার মজা আর কি, কি মজা করে করে মাছ কাটো, মজা করে করে মাছ ধুমো, মজা করে করে কাপড় রোদে ধুমো রোদের মধ্যে, তারপরে কি মজা না, মানে রবিবারটা সেরা মজা। এরপরে আজকে যেহেতু রবিবার, মানে প্রত্যেক রবিবারে এরম হয়, ঘর পরিষ্কার, উঠান পরিষ্কার, বাড়ি পরিষ্কার, এসব চলে। কারণ অন্যদিন সময় হয় না, সনর যেহেতু স্কুল থাকে, সকালবেলা সনরে নিয়ে ব্যস্ত থাকি, এরপরে দুপুরে রান্নাবান্না, মানে সকালেও তো একটা রান্নাবান্না করতে পারি না, সনর সনরে রেডি করানোর লাগে আর কি। তো সন যাওয়ানোর পরে এবার হইছে আমরা রান্নাবান্না, ওই ঘর দুয়ার মোছা টোছা টুকটাক এটি চলে। তো এই লেগে মানে ভালো করে অন্য কাজটি করতে পারি না। তো সপ্তাহে একদিন রবিবারটা মানে সনর স্কুলের সাইডটা কম থাকে, স্কুল প্রাইভেট কিছু থাকে না, তো নিজে নিজেই পড়তে থাকে, আমি পড়ার দিকেও যাইতে পারি না সংসারের কাজের লাগে। তো যেহেতু স্কুলে চাপটা থাকে না, স্কুলে টিফিন বানানো রেডি করা, তো এটা একটা প্রচণ্ড চাপের ব্যাপার। তো এটা যেহেতু থাকে না, এর লেগে আস্তে ধীরে আমার কাজটি আমার মতো করে করতে পারি। তো আজকে উড়ানটা পুরা ঝাড় দমু, উড়ানটা সকালেও দিছি না ঝাড়, মানে এখন তো নটা সাড়ে নটা বাজে, তো একবারে স্নান করানোর আগে ভালো করে পুরা উড়ান ঝাড় দমু। সকালে পুরা উড়ান ঝাড় দিলে আর মানে স্নান না করলে ভাল লাগতো না, এর লেগে আর কি। উঠানের অবস্থা এইভাবে ক্যামেরাতে দেখা যাইতো না, প্রচুর খারাপ। ওই আমলকি গাছের পাতা পড়া পুরা উঠানে অবস্থা খারাপ আর কি। তো ঘরেরও কোন দিক দিয়ে মাকড়সার ঝুল আছে, কোন দিক দিয়ে ধুলা পড়ছে, তো ইডি পরিষ্কার করুম। এই হইছে আমরা Sunday funday আর কি। তো সন পড়ার থেকে উঠছে, সন আর ভাবতেছে না, মানে টায়ার্ড। এই দেখো টায়ার্ড সন, এই যে পরে যাচ্ছে পরে যাচ্ছে সন টায়ার্ড পড়াশোনা করতে করতে নাকি। ও তো এই সে আমরা এই একটা থাপ্পড় মেরে দিলাম। এই সে আমরা মানে Sunday funday নাকি। হ্যাঁ, তো তোমরা সানডেটা কেরম কাটে অবশ্যই কমেন্টে জানাইও। এখন লাগে টাটা।